নমস্কার বন্ধুরা, কিলা আছো? সকলে আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে রূপু সিলেটি খুব খুশি, খুব খুশি। স্কিপ করে যাইও না, খুশির কারণটা আজকে জানবাই। আজকে কোনো ব্লগ ভিডিও লইয়া আইছি না, আজকে আইছি আমার YouTube দেড় বছর থেকে কাজ করে, আর আজকে প্রথম আমার ফার্স্ট পেমেন্ট আইয়া আমার অ্যাকাউন্টও ঢুকছে, ইউটিউবের ফার্স্ট পেমেন্ট। তো স্কিপ করে যাইও না, রূপু সিলেটি কত টাকা পাইলাম সব জানি তোমার তার লগে আমি শেয়ার করবো, কত টাকা পাইলাম এটাও আমি শেয়ার করবো। একজন সাধারণ ঘরের বউ হইয়া চাকরি নকরি করলে তো অবশ্যই লাখে লাখে রোজগার করেন, হাজারে হাজারে করেন। চাকরি নকরি না করিয়াও ঘরের বাচ্চা কাচ্চা দেখিয়া রান্না বাড়া করিয়াও যে একজন সাধারণ ঘরের বউয়ে টাকা রোজগার করতে পারে, এবং সবচেয়ে বড় কথা এই টাকা রোজগার করতে সরকারি চাকরি করতে একটা শিক্ষাগত যোগ্যতার দরকার থাকে। ইউটিউবের টাকা রোজগার করতে শিক্ষাগত কোনো যোগ্যতা লাগে না। শিক্ষা যদি থাকে তাহলে তো খুবই ভালো, প্লাস পয়েন্ট। আর যদি তোমার শিক্ষাও থাকে না, তোমার মধ্যে ট্যালেন্ট থাকে, তুমি টাকা রোজগার করতে পারবে। তবে আর ওখনোর যে এত ফাস্ট জমানাত YouTube প্ল্যাটফর্মও এত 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 কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু এটার মধ্যেও যেন আমি কোনো রকম আমার একটা আঙ্গুল রাখার জায়গা করতে পারছি, ওটাও সবচেয়ে বড় ব্যাপার। এটা সবটি হয়েছে উপরে ভগবানের আশীর্বাদ আসলো, নিচে আমার গুরুজনের আশীর্বাদ আসলো, আর আমার যত ভিউয়ার্স আছেন সবর ভালোবাসার লাগে আজকে এই জায়গা গিয়ে খুঁজতে পারছি। সব জার্নি তোমার লগে শেয়ার করবো, প্লিজ স্কিপ করে যাইও না। হয়তো বা আমার কোনো আমার এই ভিডিওটা কেউ দেখিয়া নিজের মধ্যে এই আত্মবলটা জাগতে পারে যে হে ওই বৌদি ওই দিদিটা যদি করতে পারে আমি কেন পারতাম না। তো স্কিপ করবে না, আজকে দেখিও আমার লগে। এখন চলো আমি ইউটিউবের ফার্স্ট পেমেন্টটা উঠানে যাই। আর তো চলো আমি যাই আর আমার গন্তব্যের দিকে। হুম হুম। খুশি।
তো দেখাই আমি কত টাকা পাইলাম, আমি গনি তোমার সামনে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, এরা বারো নাই গো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, আর গনতাম নি, আর গনবার কাম নাই। তো সবে তো দেখছো আমি গেছি এটিএম থেকে টাকা উঠাইয়া লই আইছি। এটা হইল আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট। ইউটিউবের এই যে ফার্স্ট পেমেন্ট কত টাকা পাইছি আমি সব তোমাদের সবার লগে শেয়ার করবো। এই টাকাটা সব তুমি তাই না লাগিয়েও আমি পাইছি। সবে আমার ভিডিওটা দেখছো, এত সাপোর্ট করছে, এর লাগি এই টাকাটা আমি একজন সাধারণ ঘরের বউ হইয়া শুধু হাতা শ্রেণী নারানি, এটা তো একটা ডায়লগ আমরা বাঙালি সমাজের, বেটিন তোর খাম কিতা, সারাদিন তো বইয়া কোনো খাম নাই, খালি হাতা শ্রেণী নারানি। তবে কিতা এটা আমি সমাজের কথা কই, আর বেশিরভাগ মেয়ে মানুষে এটা কথা শুনে, আমি কিন্তু শুনছি না, তবুও মেয়ে জাতি তো খারাপ লাগি যায়। যারা তো রোজগার করে, টাকা পয়সা রোজগার করে, তারা তো খুবই ভালো। তবে এই প্ল্যাটফর্মটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে, কারণ আমার মতো যারা একলা ঘর, তারা কিন্তু যদি চাকরিজীবী মহিলা হয় খুব খারাপ লাগে। যখন বাচ্চা ছোটো থাকে, বাচ্চায় খান্দে, খাজর মেরার কাছে রাখিয়া যেতে লাগে, গিয়ে টাইমে খাইল নি, টাইমে ঘুমাইল নি, ঘরে যদি তোমার ফ্যামিলি মেম্বার না থাকে, এটা কিন্তু খুব চিন্তার কথা থাকে যে একদম মাও বাইরে বাবাও বাইরে কেমনে ইয়ে করবো। তবে যারা করে করে তো আমার এখানে বেশি ভাল লাগে। আমি আমার বাচ্চারে দেখি আর এটা স্নান করে নি খাননি অল কমপ্লিট আমার সংসার দেখিয়া ওই জিনিসটা তোমার তানোর লগে শেয়ার করছি, একটু সুন্দর করে সাজাইয়া গুছাইয়া। তুমি তাই সবে দেখছো এবং আজকে এই ভিডিওটাই আমার দেখছো দেখিয়া এত সাপোর্ট এত ভালোবাসা দিছো দেখিয়া উপরে থাকি ভগবানের এত আশীর্বাদ, আমার গুরুজন সম্পর্কিত যত মানুষ আছেন সবে আমার আশীর্বাদে আজকে আমি এত টাকা গড় বইয়া রোজগার করতে পারছি। মনত ইউটিউবের যখন আমি চ্যানেলটা খুলছি মনত ওটাও লইয়া ইয়ে করছি, মানুষে কাড়ি কাড়ি টাকা রোজগার করে আমিও করব, তবে কাড়ি কাড়ি নাই, তবে বাক্কা কয়েক টাকা রোজগার করছি আমি। আমি টাকা রোজগার করবো ওটা ভাবিয়া আমি চ্যানেল খুলছি। খোলার পরে তো লাগাতার ভিডিও দিয়া যায়, একদিন দুই দিন না, সাত আট মাস হয়ে গেছে আমি লাগাতার এত সুন্দর সুন্দর ভিডিও দিয়া যায়। খারাপ যদি দেই এটাও আমার লাগতো সুন্দর, হয়তো বা সুন্দর হইতো না দেখিয়া তো কেউ দেখতো না। ডে বাই ডে আমি ভিডিও দিয়া যাইতাম এবং রাত্রে একটা ক্লাসের মতো আমি ইউটিউবের ভিডিও দেখতাম কেমনে গ্রো করা যায়, কেমনে ভিডিও সুন্দর করা যায়, কেমনে ভয়েস দিলে সুন্দর হয়। মানে লাগাতার প্রচুর শিকার শেষ নাই। আমরা সিলেটি বাঙালি হলে একটা মাত মাতই যে শিকার কোনো শেষ নাই, পুঁথিগত বিদ্যা লাভ নাই, জীবনে চলাফেরা করতে, আটতে ফিরতে চলতে, রান্দা বাড়া, খাওয়াই দাওয়ায় সব কিছু শিকার শেষ থাকে না। গরর কাজ করতাম, ভিডিও এডিট করতাম, ভিডিও পাবলিশ করতাম, ভিউজ কত আইতো জানো নি? ভিউজ আইতো পাঁচ, তিন এক বিশ মিনিটের ভিডিওর মধ্যে একটা ভিউ যাইতো, ভাবো তখন মনোবলটা কই গিয়া আটকে। তবুও আমি ভিডিও করিয়া যেতাম। কেন জানি আমার বড় একটা ইচ্ছা, মনে হয় ভগবানে কপালও লিখিয়ে রাখছেন রূপসী টাকা রোজগার করতো, তখন এটা যদি করে নাই তো চাকরি করে না, কেমনে রোজগার করবো। এর লাগে একটা ভিউ দেখিয়াও পরের দিন কিন্তু আমি ফুল রাফতারে আবার ভিডিও উঠাইতাম, ভিডিও এডিট করতাম যেরকম পারতাম। আমার এডিট করা আমার নিজের ছেলে আমার শিখাইছে, বাচ্চা ছেলে তখন তার বয়স সাড়ে দশ হইব, সাড়ে দশ বছরের বাচ্চা আর কতখান জানবো, হে আমার এডিট যেটা শিখাইতো আমি ওটা শিখতাম। আমি ভিডিওর মধ্যে যতটুকু যেরকম কথা কইতে লাগে, কীরকম এডিট করতে লাগে, সব কিছু আমার ছেলের কাছ থেকে শিখছি। এটা যেমন আমার একটা ক্লাসের মতো হয়ে গেছিলো। এরপরে বাচ্চা তোরে খাওয়াইয়া দেওয়াইয়া শুয়াইয়া রাত্রে আমি এটা শিখতাম, শিখিয়ে পরের দিন আবার ভিডিও দিতাম, দেওয়ার পরে আইতো কিতা ভিউজ কত আইতো জানো নি? তিন। ও তবুও আমি হাল ছাড়ছি না, হাল ছাড়ছি না দেখেও আজকে এই টাকাটাই আমি পাইছি। যদি ছাড়ি দিতাম তাইলে তো কইলাম হইলে শেষ। এরকম প্রচুর মানুষে আমি গল্পও শুনছি, চ্যানেল খুলছে, একটু ভিডিও দিছে, এরপরে আর দূর ভিডিও ভিউ যায় না, ছাড়ি দিই। কিন্তু আমি ছাড়ছি না। আমার কেন জানি একটা খুব শখ, মানুষের রোজগার করতে পারে আমি কেন পারতাম না, ওইটাও মানুষ আমিও মানুষ, কেন পারতাম না। তারপরে চ্যানেলও প্রচুর ভুল থাকে, এটাও শুধরাইলাম দিনে দিনে। এটা কি একদিনে বলে ওটা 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 তোমার ভুল, ওটা শুদ্ধ করিলাম তোমার চ্যানেল গ্রো করে লিব, এরকম হয় না। কিন্তু একটা জিনিস দিলাম, দেওয়ার পরে এটাত কোনো ভিউজ আইলো না, কোনো কিচ্ছু হইলো না, এর নাম চ্যানেল ফ্রিজের মতো আসলো আমার চ্যানেল। বর্তমানে যে Raja Rupu life style Vlog মোটামুটি যে খুব লাখে লাখে ভিউজ যায় তা না, তবে মোটামুটি আমি একজন ছোটো কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে ভিউজ পাই। কিন্তু তখন দুই তিন পাঁচ ওরকম সাত সাতাইশ বাইশ এটা আমার মুখস্থ, ওরকমও ভিউজ আইতো, এর থেকে বেশি আইতো না। যদি পঞ্চাশ আপ করিলে তো কোনো ভিডিও এত খুশি লাগতো, ইস গো আমার ভিডিও দেখায়নি, পঞ্চাশের উপরে মানুষে দেখছে, কোনো কমেন্ট আইতো না, কোনো লাইক আইতো না। এইরকম জায়গার মধ্যে আমি কিন্তু বই থাকছি, কইছি ওখানেও দিতাম ভিডিও দিয়া দেখতাম, মানুষে যদি পারে আমি এখানে পারতাম না, মানুষেও তো খাওয়া দাওয়া রান্দা বাড়া চলাফেরা সকলটা দেখাইতে আমি এখানে পারতাম না। ওরকম করিয়া দিছি, আপনারা সবে দেখছেন, দেখিও আজকে আমি এই জায়গাতে আইতে পারছি। তো এটা হইল গিয়ে আমার ইউটিউবের আমার জীবনের প্রথম ইনকাম। ইনকাম তো বাবাইও চাকরি করতা, বাবাইও বেতন পাইলে মোটামুটি একটা মোটা অঙ্কের টাকা দেখতাম। বিয়া হয়েছে শ্বশুর বাড়িতে আইয়া জামাইয়ের ব্যবসাও আছে, চাকরিও আছে, মোটামুটি টাকা দেখছি, যে দেখছি না তা না। আমি ওই যে আজকে এই টাকাটার যে একটা আনন্দ, এই আনন্দটা কিন্তু কোনোদিনও পাইছি না, না জামাইয়ের টাকায় পাইছি না বাবার টাকায় পাইছি, দুইটাও আমার নিজের টাকা আসলো। আমি দেখছি, কিন্তু নিজের রোজগারের টাকার আনন্দটা আজকে আমি ফিল করতে পারি। আর সব তুমি তাই সবর লাগে আমার ভিডিওটা যে দেখছো, এই যে দেখো আমার প্রথম রোজগার, বহুত টাকা পাইছি, বহুত টাকা পাইছি। আমি একজন ছোটো কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে বহুত টাকা পাইছি। দুইত করে টাকা কুলিয়া দেখাইতেও জানি না, আমি দেখাইয়া তোমার জানে দুই ভাগে ভাগ করে দিই। এই যে দেখো, এই এক বাঘ রাহুল একটু দেখা যায়, এই যে এক বাঘ দাও, একটু সুন্দর করে সাজিয়ে দাও। আমার ফুলারে কইছি একটু সুন্দর করে, তুই তার নোটের ভিতরে ভিতরে জমাইয়া রাখাই, আমি বাইর করতে পারলাম না। আমার মতো মানুষের লাগিয়া এই টাকাটাই রোজগার করা, এইটাই পারছো না বাবা, টাকাটাই রোজগার করা বহুত টাফ আসলো। সবে ভিডিও দেখছো, সাপোর্ট করছো, এর লাগিয়া আজকে এই আজকে এই জায়গাটাই আমি পৌঁছতে পারছি। এই যে দেখো অনেকগুলো পাঁচশো টাকি নোট রোজগার করছি। আমি কেন ভিডিওটা বানাই, আর হয়তো কেউ যদি আমার ভিডিওটা দেখো কোনো গৃহবধূয়ে এরকম কোনো জায়গা যদি ওই যে আমরা সিলেটি হলে একটা কথাও কই, লাগিয়া থাকলে মাগিয়া খায় না। যে কোনো একটা জায়গা যদি তুমি সবসময় লাগিয়া থাকো, একটা গাছের করে জল ডালতে থাকো, গাছে একদিন ফুল তো ধরবো, হয়তো বা বেশি ফুল ধরতো নাই, একটা দুইটা ধরবো, তবে একদিন তো গাছ ভর্তি ফুল ধরবো। তো আমার একটা দুইটাই পালা। এই হইল কি আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট, ঠিক মতো আননি। এই যে দেখো, তো আমি কই আমি ইউটিউবের ফার্স্ট পেমেন্ট কত টাকা পাইলাম। তো কি তো হয়, আমি প্রচুর ভিডিও দেখছি যে একুরেট কই না কত টাকা পাই, এর লাগে আমিও কই আর না। ওই যে আছে না, নিজে না মরলে কি তৈল দশের লগে তো চোখ মুজিয়ে বইতে পারো, দশের লগে আর চোখ মুজিয়ে বই আর কেউ যখন কোনো কন্টেন্ট ক্রিয়েটারে কই না, এর লাগে আমিও কই আর না একুরেট আমি কত টাকা পাইছি। তবে আমি ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পাইছি এগারো হাজার টাকার থেকে পনেরো হাজার টাকার ভিতরে, ওটার ভিতরে আমি টাকা ফার্স্ট পেমেন্ট পাইছি। এটাই হইল কি আমার ফার্স্ট পেমেন্ট। খুব খুব খুশি আজকের উপস্থিতি। আমার ভিডিও ওরকম দেখিও, আমার ফুল সাপোর্ট করিও। আর যারা নতুন কেউ ভাবরায় যে চ্যানেল খুলতায় আর ভিডিও দিতায়, চ্যানেল খুলো এবং একটা টাইম মেনটেন করিয়া ডেইলি হোক আর দুই দিন পরে হোক আর পাঁচ দিন পরে হোক, পাঁচ দিন হইলে পাঁচ দিন পরেও দিবাই, আর একদিন ভিডিও একটা রেডি করে লিছি দুই দিনের ভিতরে দিলে এরকম করিও না, দিয়া যাইও। সবরে মেওয়া ফলে, ওই যে আমার ফলছে, এটা আমার ফার্স্ট পেমেন্ট, খুব খুব খুশি লাগে আমার। সবরে অসংখ্য ধন্যবাদ। আমি তো কইছিও আমি ভিডিও বানাই এখানে নিজের মতো করিয়া বানাই এবং নিজের মতো করিয়া মাতি তোমার তার লগে, খুব বেশি খুশি লাগে আজকে আমার। এই যে তো আজকের মতো শেষ করে দিলাম, কালকে আবার আইমু রূপসিলেটি ভিডিও লইয়া, তুমি দেন দেখিও বুঝছো নি, রূপসিলেটি বলা পেমেন্ট অকল পাইমু। আর তুমি দেন সিলেটি যে সমুদায়ের একটা জাতের মানুষ আছে, তারা সকল তা নিয়ম নীতি বিয়া বিধি অন্নপ্রাশন খাওয়া দাওয়া রান্না ছোটো থাকি ছোটো জিনিস সব আমি শেয়ার করি। আমার চ্যানেলও যাইও ভিজিট করিও, ভাল লাগবো। আর নতুনভাবে আরও প্রচুর ভিডিও দিব, তুমি দেখিও। তো আজকের মতো শেষ করে দিলাম রূপসিলেটি, টাটা।